আজকে আমার সাথে ঘটে যাওয়া এবং আমার হাজব্যান্ডের সাথে ঘটে যাওয়া একটা বাস্তব ভিত্তিক ঘটনা শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমরা গতকাল খুলনা গিয়েছিলাম, একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল, এজন্য রওনা দিয়েছিলাম অনেক ভোরবেলাতে, মানে 5:30টাতে, ভোর 5:30টায়। তো ওখানে বৃষ্টির কারণে পৌঁছাইতে পৌঁছাইতে 1:30টা বেজে গিয়েছিল। তো অনেক কষ্ট হয়েছিল জার্নিটা। যাই হোক, মানে ওইখানে পৌঁছানোর পরে যে বিষয়টা আমাদের সাথে ঘটলো সেটা হচ্ছে, মানে আমরা নিজেরাও কখনো ভাবতে পারি নাই যে ফার্স্ট ক্লাস একজন অফিসার আমাদের সাথে এরকম সুন্দর আচরণ করবে। অনেকে আছে না যে বড় একটা চেয়ারে বসলে পরে তাদের অনেকে জনগণদের দাম দেয় না, কিন্তু এটা একদমই ব্যতিক্রম চিন্তা ভাবনা। আবার অনেকের ক্ষেত্রে এটা হয়, কিন্তু আমার ক্ষেত্রে যেটা হয়নি সেটা বলবো না। তো ভদ্রলোকের কাছে আমার যে মানে যে কারণে গিয়েছিলাম কাজের জন্য, সেগুলো ঘটনাটা খুলে বললাম ওনাকে। তো উনি শোনার পরে উনি আমাদের বলল, আমি যতটুকু পারবো ততটুকু আপনাদের হেল্প করব ইনশাল্লাহ। তো ফাইনালি উনি বলল, আপনারা কয়টায় রওনা দিয়েছেন? তো বললাম যে স্যার আমরা এরকম 5:30টায় রওনা দিয়েছি আর 1:30টায় পৌঁছাইছি। তখন বললো, আপনারা কি খেয়েছেন? তখন বললাম, না স্যার আমরা খাইনি। তো আমার হাজব্যান্ড বলল যে আমরা 4টা পরোটা কিনে খেয়েছি আর ডাল। তো উনি শোনার সঙ্গে সঙ্গে বলল যে আপনারা ফ্রেশ হন। ইভেন ওনার যে ওই রুমটাতেই বসে উনি বলল যে এখানে বাথরুম আছে, আপনি ওয়াশ হন, মানে ফ্রেশ হন যে ওয়াশরুমে যে। তো আমার হাজব্যান্ড ফ্রেশ মানে ওয়াশরুম থেকে ফ্রেশ হলো। হওয়ার পরে উনি আমাদের কলা, তারপরে হচ্ছে খেজুর, ইভেন চা, এগুলো দিয়ে আপ্যায়ন করলো। তো অনেক সুন্দর একটা কথা বললো যে আপনাদের কি এখানে কেউ আছে? তখন আমি ফট করে বললাম, না স্যার আমাদের এখানে কেউ নেই। বললো আশেপাশে কেউ আছে কিনা, তবে খুলনার ভিতর তো আমাদের কেউ নেই। যাই হোক, উনি শোনার পরে বলল যে আপনাদের জন্য যতটুকু পারি করব। তো অনেকেই আছেন। তারপর ওনাকে বললাম, স্যার আপনার জন্য কিছু সম্মান নিয়ে আসছি, যদি রাখতেন। তখন উনি বলল যে আসলে এটা হচ্ছে আপনাদের দোষ না, আমি যে ডিপার্টমেন্টে আছি এটা সবাই কম বেশি খায়। তো আমি ছোটোবেলায় এটা নিয়ে অনেক হয়রানি হয়েছি, এজন্য আমি ভাবছি যে আমি যদি কোনো দিন এরকম একটা চেয়ারে বসতে পারি তো আমি জনগণের হেল্প করব, কখনো এরকম মানে আর কি ঘুষ খাবো না। উনি নিয়ত করেছিল। উনি বলল যে আপনি আমার জন্য কিছু করতে হবে না, জাস্ট হচ্ছে আপনি আমাদের জন্য দোয়া করবেন, এটাই আপনাদের কাছে আমার চাওয়া। তো ভদ্রলোকের এত সুন্দর ব্যবহার আপ্যায়ন দেখে আসলে মনটা ভরে গেল যে আমাদের মতো জনগণের সাথে উনি এত ভালো আচরণ করলো। তো আসলে বড় হইলেই যে মানুষ মানে মানুষকে চিনতে পারে না, এটা একটা মানে অনেকের ক্ষেত্রে ঘটে, কিন্তু আমিও সেটাই ভাবছিলাম। কিন্তু ফাইনালি আল্লাহর রহমতে আমাদের কাজটা সলভ হয়। তো এদিকে ক্ষুধা লেগে গিয়েছিল, শুনেছিলাম যে খুলনার আব্বাস হোটেল নাকি অনেক নাম করা, তো সেখানে গিয়েছিলাম চুইঝাল দিয়ে খাসির গোশ খেতে। তো ফাইনালি খাওয়া।